২০১৮ সনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াতি, দিনের ভোট রাতে করা এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের প্রক্রিয়ার সাথে প্রশাসন, নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা, পুলিশ, র্যাব, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শুধু 18টা কেন? 2018ই বা কেন? আরো তো নির্বাচন হয়েছে, 14, 24 দুটো নিয়ে বিতর্ক আছে।
এই মুহূর্তে আমাদের কাছে যে অভিযোগ এসেছে, ২০১৮ সনে দিনের ভোট রাতে করার অভিযোগ ছিল, সেই সংক্রান্তে অভিযোগে যে বিষয়গুলো উল্লেখ ছিল সেই বিষয় নিয়েই অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যদি ২০১৪ সালের অভিযোগের বিষয়েও এসে থাকে, সে বিষয়েও কমিশন প্রয়োজনে অনুসন্ধানের সিদ্ধান্ত নেবে।
একটু এটা শেষ করেন, মানে বলি সেটা হচ্ছে যে নির্বাচন আপনারা যেটা যাচ্ছেন, প্রশাসন, পুলিশ, এটা তো বিশাল অনেক বহু মানুষের সাথে যুক্ত। আপনারা কেন স্পেসিফিক নির্বাচন কমিশনে না গিয়ে সব পুরোটা যাচ্ছেন? এটা আপনাদের পক্ষে সামর্থ্য আছে কিনা শুধুমাত্র?
আমরা এই সংক্রান্তে একটা অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অনুসন্ধান দল এখানে অগ্রাধিকার ভিত্তিতে অভিযোগের গুরুত্ব অনুযায়ী কাজগুলো করবেন এবং তারা ঠিক করবেন কোন কোন কাজ কিভাবে এবং কত দ্রুততম সময়ের মধ্যে অনুসন্ধান কাজ সম্পন্ন করা যায়, সেভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবেন।
নির্বাচন কমিশনার যারা
কাদের আওতা কাদের আনতেছেন এবং
এখানে এই অনুসন্ধানে টিম যাদেরকে যাদেরকে মনে করবেন এটা রেকর্ডপত্র পর্যালোচনায় যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের সকলকেই অনুসন্ধানের আওতায় আনা হবে।
একটু যদি আওতাটা একটু বলতেন, মানে কাদেরকে সম্পৃক্ত করার চিন্তা করছেন
স্পেসিফিক নির্বাচন কমিশন।
আমরা আপনাদেরকে এখন সুনির্দিষ্টভাবে সেটা, কারণ অনুসন্ধানে অনেকের সম্পৃক্ততা আসতে পারে, আমরা আগে থেকে এটা ফোরকাস্ট করতে চাই না তারা এটার সাথে সম্পৃক্ত হবেন, অনেকে এটার সাথে আসতে পারেন।
নির্বাচন কমিশন? আপনি কয়েকটা সংস্থার নাম বলছিলেন একটু
আমি বলেছি আপনাদের, সে নির্বাচন যারা পরিচালনা করেন, নির্বাচন পরিচালনার কার্যক্রমের সাথে যারা আছেন তারা থাকবেন। সেখানে জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, এখানে র্যাব আছে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, উপদেষ্টারা আছেন। সেই সময় যারা নির্বাচন পরিচালনা তদারকির সাথে যারা ছিলেন তাদের সকলে, যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তারা সকলেই এর আওতায় আসবেন।
আচ্ছা ভাই, নির্বাচন
নাম্বারটা বলা যায়? এই নাম্বারটা কত?
কমিশন হচ্ছে এখানে মূল, তাদের অধীনে সবাই কাজ করে। আর সেক্ষেত্রে তখনকার সিইসি নির্বাচন কমিশনার যারা ছিলেন তাদেরকে আপনারা জিজ্ঞাসাবাদ করবেন কিনা?
আমি বলেছি যে এই কার্যক্রমের সাথে যাদের যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের সকলকেই এই অভিযোগে অনুসন্ধানের আওতায় আনা হবে।
প্রাথমিকভাবে আপনাদের তালিকায় কতজন আছে, মানে তাদের বিরুদ্ধে অনুসন্ধান প্রাথমিকভাবে কতজন আপনারা মনে করছেন?
এটা কতজন আছেন, সংখ্যা কতজন, এটা অনুসন্ধান দল তারা বলতে পারবেন, তাদের কাছে বিস্তারিত তথ্য আছে। এটা আরো মানে কতটুকু তারা যাবেন এটা অনুসন্ধান দলের দায়িত্ব, তারা ঠিক করবেন সেটা। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
মদত দিচ্ছে।